প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আমার এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি Akhi আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল akhi's kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো বেকারি স্টাইলের বিস্কুট। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল, দিয়ে দিব পাউডার সুগার, এখানে 1/3 কাপ নিয়েছি। আপনাদের টেস্ট অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। এখন এই চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব 1 চিমটি লবণ। ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি এলাচের গুঁড়া। আমি এখানে পরিমাণ মতো এলাচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দেব 1 টেবিল চামচ সুজি। ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব আমি 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আটা দিয়ে করলে বেশি ভালো হয়। দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। ভালোভাবে মিশিয়ে নেব। এই ডোটা পানি দিয়ে করা যাবে না। আমার 1 কাপ আটার জন্য এখানে হাফ কাপ তেল লেগেছে। এখানে যদি তেলের পরিমাণটা বেশি হয়ে যায়, এতে ডোটা পাতলা হয়ে যাবে, তাতে বিস্কিটটা ভালো হবে না। যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিছু আটা দিয়ে আবার মথে নিতে পারেন। ডোটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটি চামচ দিয়ে সব একই সাইজের করে বানিয়ে নেব।
এভাবে আমি বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। আমি এরকম একটি প্লেট নিয়েছি, এর মধ্যে একটি কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি এর মধ্যে বিস্কুটগুলি ছড়িয়ে দিলাম। অল্প অল্প করে এগুলোকে চাপ দিতে হবে, বেশি মোটা করা যাবে না, এতে বিস্কুটটা ভালো আর হবে না। একটু একটু চেপে চেপে পাতলা করে দেবো। এভাবে পাতলা করে দিলে বিস্কুটটি তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিমের কুসুম, ব্রাশ করে দিয়ে দিব, এতে কালারটা অনেক ভালো আসে। আমি এখানে অল্প পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে বাদাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল। দেখতে ভালো দেখায় তার জন্য এটা দেওয়া যায়। আমি এভাবে সবগুলোর মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দিব তিল, এটা অপশনাল, না চাইলে বাদ দিতে পারেন। হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে বেক করে নেব। আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন।
চুলায় একটি আমি সিলভারের হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি বেক করে নেব। 5 মিনিট গরম করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আমি এখানে সিলভারের ঢাকনা নিয়েছি। চেষ্টা করবেন সিলভারের ঢাকনা নিতে, এতে কালারটা ভালো আসবে। ফিরে আসবো 15 মিনিট থেকে 20 মিনিট পর।
ফিরে আসলাম 20 মিনিট পর। মাশাআল্লাহ, আমার বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল মজাদার বেকারি স্টাইলের বিস্কুট। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।